তাই তো। হ্যাঁ, কেমন আছে বলো হ্যাবলার ভাই?
ত্রিদীপ, ত্রিদীপ তো নাকি?
হুম, TH তো।
ত্রিদীপ দাদা ভাই, তুমি লাইক করনি, like করে দাও।
DIP দীপ।
কি হলো বন্ধুরা, আজকে তোমরা সবাই কোথায় গেলে? ঝটপট করে চলে আসো।
কি হলো?
ওই আলতাবলা, লাইক করনি গো, লাইক করে দাও।
আচ্ছা, তোমরা সবাই আজকে এত চুপচাপ কেন বলো তো? সবাই যাত্রা শুনতে আসবে, আসো। যাত্রা হচ্ছে এখানে, একসঙ্গে যাত্রা শুনতে যাবো, আসো সবাই। মনে ভুলে গেছি, বন্ধ হয়ে গেছে নাকি? দেখ না তো বন্ধ হয়নি। কি হইলো?
কার 1000 সাবস্ক্রাইব আছে?
কেন?
জয়েন করে নেব, জয়েন্ট কোথায় হবে?
কি জানি,
জয়েন্ট সিস্টেম চালু করবো কি করবো?
যা করবে করো।
দেখা যাক কে আসে। আসছে না কেন? সেদিন তো দেখছিলাম তো।
আজকে সেই এটাই দেখাচ্ছে না তো।
কি হলো বন্ধুরা, তোমরা সবাই কি করছো?
কি হলো ওটা ওখানে ওরম হয়ে গেল কেন?
আসবে। কি হলো বন্ধুরা, তোমরা সবাই কোথায় গেলে আজকের? কেউ তো কিছু বলো। আর কি বন্ধ করে চালু করবো?
দেখো করে
1 ঘন্টা পুরো হোক তার। কে ভিডিওটা দেখছো প্লিজ কমেন্ট করে বলো। সারে গামা পাদা।
মশাটা দেখ, চুটকে মশা রক্তটা খাচ্ছে দেখ।
কই গো বন্ধুরা, কোথায় গেলে তোমরা সবাই?
হ্যাঁ ওইখানটায় তোমার, তাই না?
না।